আম্মু কি নাম তোমার? কি নাম তোমার?
খুশি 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 খুশি।
হ্যাঁ, ঐশী। ঐশী, ঐশী। আচ্ছা আচ্ছা, তুমি খাইছো কিছু? তোমার আম্মু কোনটা? ওই যে ওইটা।
বল আম্মু, না বল আম্মু
হ্যাঁ বলো আম্মু, কি হয় তোমার?
বাইশ তো
ভাস্তি হয়? তো এই যে এতটুকু ছোট বাচ্চাটা দিয়ে ভিক্ষা করাইতেছো কেন?
না, ওর বাপরে আমি ছোট থেকে ভাই করাই না, লেগে আমার কাকা করা।
হ্যাঁ, তুমি কিছু খাইছো? তোমার কি লাগবে বলো?
আমার বাইক এটা আমার আমার এটা ভাই লাগে।
হ্যাঁ বসো তুমি, বসো বসো বসো। আচ্ছা বসো বসো বসো। তোমার কি লাগবে বলো?
মামা ভাই লাগো। কাকা লাগে, কাকা রেখে ভাই না।
তোমার কি লাগবে আম্মু বলো?
তোমার কি লাগবে?
এদিকে তাকাও, কি লাগবে তোমার বলো?
কাকার কও, কাকা কই
কি লাগবে তোমার?
আমার কাকা লাগে। তো কি লাগবে তোমার? মানে
তোমার আব্বু কোথায়? তোমার আব্বু?
তারা প্রতিবন্ধী
আর আব্বু প্রতিবন্ধী। তোমার আব্বু কোথায়?
প্রতিবন্ধী।
তোমার আব্বু প্রতিবন্ধী? আহারে, রিক্সা চালায়। তুমি কি টাকা নিবা? টাকা নিবা? টাকা নিয়ে কি করবা? কি কিনবা? কি কি বললো? সেমাই খাবা? সেমাই কিনবা? কয় টাকা নিবা? হ্যাঁ, দুই টাকা নিবা? দুই টাকা দিয়ে সেমাই কিনতে পারবা? কয় টাকা? দশ টাকা। দশ টাকা। কোন টাকাটা নিবা বলো? এটা নিবা?
ও বাবা, আমার
এটাতে কি করবা তুমি? কি করবা?
সামাই
সেমাই কিনবা?
সামাই
সেমাই এটা এটা দিয়ে হবে সেমাই? সেমাই হবে? আর কিছু কিনবা না? তোমার আব্বু কোথায়? হুম, হ্যাঁ, রিক্সা চালায়। তুমি খাবা কিছু? তুমি কিছু খাবা? কি খাবা বলো?
কাকার কও
বলো কি খাবা বলো? হ্যাঁ, বসা কি? নো।
বাজার দেখি না না
এটা আপনার কি হয়? হ্যাঁ, আপনার মেয়ে? আপনার আপনার স্বামী নাই?
এটা থাকা না থাকা সমান কথা ভাই।
এটা কি হয় আপনার?
গাঞ্জা খায় বাবা খায় মেয়ে, এটাও মেয়ে।
এটাও মেয়ে।
এই মেয়ে কি করবো রাস্তার মধ্যে বসে থাকি। এই যে কতদিন আগে না ডিব্বা কিনছি, শেষ হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা।
নাস্তা
বয়স কত ওর?
তিন মাস, তিন মাস আজকে সতেরো দিন
তিন মাস। তিন মাস সতেরো দিন। আর ওর
আর সাড়ে তিন বছর,
সাড়ে তিন বছর। সাড়ে তিন বছর।
তিন বছর।
ওরে দেন।
ওর বড় ভাই আছে তো,
আপনি খাবেন?
ওর বড় ভাই আছে তো, ওর বড় ভাই বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আম্মু যাও। তোমার আরো টাকা লাগবে? হ্যাঁ ঠিক আছে। আপনি কি এখানেই বসেন প্রতিদিন? ওই জায়গায় বসেন? আচ্ছা ঠিক আছে, আমি মাঝে মাঝে এসে আপনাকে দেখবো নি, ঠিক আছে? যান। ঠিক আছে আম্মু যাও যাও।
প্রথম প্রথম একটা জামা দেন।
ডাক দেন আপনার মেয়েরে।
এই দে দে দে, তোমার আঙ্কেল ডাকে।
আপনি ওরে বকবেন না, আপনি বসেন বসেন, আপনি বসেন। বলছি যে আপনি ওরে ওনার ওরে আর বকবেন না, ঠিক আছে? ওরে এনে পড়ালেখা করার বয়স, আপনি ওরে বকাবাসি করেন, আমি দূরে থেকে দেখছি। ওরে আর বকবেন না, ঠিক আছে? এই ওরে জামাটা একটু পরায় দেন, এখন পরায় দেন। পরো, এটা পরো আম্মু,
দেখছস ভাই তলে কি করছে?
পরায় দাও তো।
বাইরে দেখেন আমি চাইছি রে ভাই,
কিসের দুধ নাই কে তো ভাই, কি কম, একটা দুধের বোতল কিনাই না, এটা রুহুর দেয় পড়া, মানে পেন নাই কে তো।
আচ্ছা এটা এটা পরায় দেন, এটা পরায় দেন। আচ্ছা এটার উপর দিয়ে পরান।
আপনি পড়ান, আপনি তো মায়া করছেন।
এই যে তোমার জন্য নিয়ে আসছি সুন্দর জামা, এটা পরো।
উঠে কি ভাই দল লেগা
এটা ওই যে এটা যে তোমার এসে ওর জন্য আনছি, এটা আমার কাছে দেন আপনি, এটা যাও।
ওই যে খিদা লাগছে তো, দুধ নাই কে, হেই ওই একটা জুস কিনাই না, সেবতী তেলা খাওয়াই, খিদা লাগে।
আচ্ছা আপনি এটা ওরে পরায় দেন। পরো আম্মু, পরো পরো, হ্যাঁ পরো, পরো দাও,
টেহাও নাই গেলে একটা দুধের ডিব্বা কিনা খাওয়াম, কইছি কটা টিয়া কাম করার হইলে একটা দুধের ডিব্বা কিন দেখি বাবাই, কাম টান দিস না।
পরো। আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দাঁড়াও। পড়ছে, লাগছে? হ্যাঁ বাহ সুন্দর হয়েছে। এটা ওরে পরাই দিয়েন আপনি, ঈদের দিন পরাই দিয়েন।
হ্যাঁ
ওইটা পরান ওরে, নেন বাবুরে পরান। কি বাবা? থাক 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 থাক।
খিদা লাগছে তো, এখন কইতাছি একটা জুসের বোতল আইনা খাও, একটা নর্মাল একটা জুস।
জুস খাইবো? জুস? আচ্ছা আমি আমি জুস আমি জুস কিনে দিতেছি। আরে
এই যে
মিমি
পড়াচ্ছে,
এই এই যে
এই তো সুন্দর হয়েছে।
এই এই যে এই এই যে
ঠিক আছে থাকো। আর কি জুস লাগবে? জুস খাবে? জুস? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মিমি কিনে
মিমি মিমি।
এই যে এই যে বাবা না খাও ভাই না খাও।
দেবো তোমাকে, ঠিক আছে। ওরা খাওয়াইন, ঠিক আছে? আপনি তো এখানে বসেন মাঝে মাঝে না? ঠিক আছে। আপনি ভিক্ষা না করে ইনকাম করার কিছু করতে পারেন না?
ভাই কি কম বিশ্বাস করবেন না ভাই, আমি এলা মনে করেন।
এই নেন টাকাটা রাখেন। আরে দু আরে দু আরে ওরে এই যে কিছু খাওয়াইন, ঠিক আছে? এই যে নেন দুশো টাকা রাখেন, ওরে দুধ টুধ কিছু কিনা খাওয়াইন।
আচ্ছা ঠিক আছে, মনে করেন ভাই কি কম, খালি যদি আমার একটু কিছু যদি থাকতো আমি একটু ব্যবসা।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার ব্যবস্থা করে দেবো নি আইসা, ঠিক আছে? আমি আরেকদিন আইসা আপনার ব্যবস্থা করে দিব। ওরে দুধ কিনা খাওয়াইন, ঠিক আছে?
আচ্ছা
ভালো থাকেন। আমি আইসা আরেকদিন আপনার একটা ব্যবস্থা করে দেবো নি, ঠিক আছে?
আচ্ছা।